ভারতীয় জওয়ানের অকাল প্রয়াণ, বাড়িতে দেহ ফিরতেই শোকের ছায়া পরিবার সহ এলাকা জুড়ে। নবগ্রামে দুটি কিডনি নষ্ট হয়ে যাওয়ায় বিএসএফ জওয়ানের মৃত্যু। গতকাল অর্থাৎ শুক্রবার সকালে 8:40 নাগাদ কলকাতায় হসপিটালে চিকিৎসা চলাকালীন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ভারতীয় জওয়ান রঞ্জিত ঘোষ, যার বয়স আনুমানিক 36 বছর। মৃত জওয়ানের বাড়ি নবগ্রামের ছোট বাথান গ্রামে। তিনি লালবাগ রোশনবাগে 73 নম্বর ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। পরিবার সূত্রে জানা যায়, দুটি কিডনি পুরোপুরি নষ্ট হয়ে যাওয়ায় তার মৃত্যুর কারণ। শনিবার জওয়ানের মৃতদেহ গ্রামে পৌঁছতেই শোকের ছায়া পরিবার সহ গোটা এলাকায়। ঢল নামে এলাকা জুড়ে মানুষের। বিভিন্ন গ্রাম থেকে খবর পেয়ে জওয়ানের বাড়ি আসেন এলাকার মানুষ। এদিন সকালে বিএসএফ এর পক্ষ থেকে তাকে গান স্যালুটে দিয়ে জানানো হয় শেষ শ্রদ্ধা। নবগ্রাম থেকে অনুশ্রী মণ্ডলের রিপোর্ট, MSD online TV.
Ready? Fire! Ready? Fire! Ready? Fire! Ready? Fire! Ready? Fire! Down!
ঘটনাটা?
ঘটনা হয়েছিল যে ভাইয়ের মানে যে মারা গেছে সে হচ্ছে আমার ভাই, তার কিডনি ড্যামেজ ছিল দুটোই। যে গত মাসে নভেম্বর 5 তারিখে মানে ট্রান্সপ্লান্ট হয়, দিয়ে কিডনিতে ইনফেকশন হয়ে যায় আর হার্টে কিছু প্রবলেম ছিল, দিয়ে পিজিতে ভর্তি ছিল কলকাতা, দিয়ে গত 13 তারিখে মারা যায় সকাল 8:40-এ।
আচ্ছা, উনি কোথায় কাজ করতেন, কি কাজ করতেন?
ও বর্ডার সিকিউরিটি ফোর্সে নিয়োগ ছিল। ওর পোস্টিং এখন আপাতত লালবাগ রোশনবাগ যেটা ক্যাম্প বলছে, 73 ব্যাটালিয়ন।
এখন কি বিএসএফের তরফ থেকে ওনারা বডি নিয়ে এসছেন বাড়িতে?
বিএসএফ তরফ থেকে হ্যাঁ নিয়ে এসছেন, কিন্তু ওদের ব্যাটালিয়নের লোক আসছে এখন।
আপনারা এখন কি চাইছেন?
আমরা কি চাইবো, ভাই তো এখন যাওয়ার চলে গিয়েছে, কিছু করার নেই। তো ওনারা আসুক, এসে শ্মশানঘাটে নিয়ে যাব, যেটা কাজ করার দরকার সেটা করে নেব।
আচ্ছা, ওনার নাম কি ছিল?
রঞ্জিত ঘোষ।
আচ্ছা, ওনার ছেলে মেয়েরা আছেন?
হ্যাঁ, একটা ছেলে আছে 9 বছরের।
কতদিন আগে বিয়ে হয়েছিল রঞ্জিতের?
বিয়ে হয়েছে 2015 সালে নভেম্বর মাসে।
এখনও কি তিনি কর্তব্যরত অবস্থায় ছিলেন বিএসএফে?
হ্যাঁ, বিএসএফের কর্তব্যরত অবস্থায়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সঞ্জয় কুমার ঘোষ।
আপনি ওনার দাদা হচ্ছেন?
আমি হচ্ছি ওর দাদা।